আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকের ভিডিওতে আলোচনা করব ডারউইনের যে প্রাকৃতিক নির্বাচন তথ্যটির পরবর্তী অংশ। আমরা এর আগের লেকচারে ডারউইনের প্রাকৃতিক নির্বাচন তথ্য তথ্যটি নিয়ে বিস্তারিত কথা বলেছি এবং সেখানে আমরা দেখেছি যে ডারউইনের যে প্রাকৃতিক নির্বাচন তথ্যের যে মেইন ভিত্তি ছিল যে পৃথিবীতে টিকে থাকার সার্ভাইভাল অফ the fittest, এখানে ডারউইন যে আলোচনা করছেন আসলে উনি যেটা বলতে চেয়েছেন যে নেচারই সিলেক্ট করে দেয় কে ফিট হবে এবং কে পৃথিবীতে টিকে থাকবে। বিজ্ঞানী হারবার্ট স্পেন্সার এই সার্ভাইভাল অফ the fittest এখানে ব্যাখ্যায় বলেছিলেন যে এটা প্রাণীর একটা নিজের যোগ্যতা, যে জীবন যুদ্ধে জয়ী হবে সেই টিকে থাকবে। আর বিজ্ঞানী লার্নারের কথা ছিলেন যে যে সমস্ত প্রাণীরা অধিক সন্তান সন্ততি পৃথিবীতে রেখে যাবে, অর্থাৎ যে সমস্ত প্রাণীর জন্মহার উচ্চ, এরাই হচ্ছে সার্ভাইভাল অফ the fittest এবং এরাই হচ্ছে ফিট, পৃথিবীতে টিকে থাকবে। আর ডারউইন বলেছিলেন যে আসলে এটা হচ্ছে ন্যাচারাল ন্যাচারাল সিলেকশন, অর্থাৎ ন্যাচারাল সিলেক্ট করবে কে টিকে থাকবে। এটা ছিল ডারউইনের মেইন তথ্য ন্যাচারাল সিলেকশনের, origin of new species by means of natural selection, এই তথ্যের আর কি মেইন ভিত্তি ছিল আর কি। যাই হোক, আমরা যদিও ডারউইনের এই ন্যাচারাল সিলেকশন তথ্যটি সাধারণ মানুষের কাছে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পায়, প্রথম দিক দিয়ে বিজ্ঞানীদের কাছে ডারউইনের ন্যাচারাল সিলেকশন তথ্যটি খুব বেশি প্রথম দিক দিয়ে কিছুটা গ্রহণযোগ্যতা ছিল থাকলেও পরবর্তীতে ডারউইনের এই ন্যাচারাল সিলেকশন তথ্যটি বিজ্ঞান মহলে তেমন কোনো গুরুত্ব পায়নি পরবর্তীতে গবেষণায়। কারণ বিজ্ঞানীরা যখন এটা নিয়ে গবেষণা করলেন, দেখলেন যে আসলে ডারউইনের এই ন্যাচারাল সিলেকশন তথ্য দিয়ে বিবর্তনের গতিধারার পরবর্তী ভবিষ্যৎ এবং তার পূর্বের অনেক কিছু ব্যাখ্যাই ডারউইনের আসলে এই তথ্যের মধ্যে নেই। কিন্তু তারা ডারউইন এত জনপ্রিয় কেন, কীভাবে হলেন? ডারউইনের জনপ্রিয়তা ছিল সাধারণ মানুষের কাছে ন্যাচারাল সিলেকশন তথ্যটি। আসলে এটা যদি আমরা পিছন দিকে একটু ইতিহাস একটু ইতিহাস দেখি যে ডারউইনের ন্যাচারাল সিলেকশন তথ্যটি কখন প্রকাশিত হয়, এটি প্রকাশিত হয় ঊনবিংশ শতাব্দীর গোড়ার দিকে। ওই সময় ডারউইনের ন্যাচারাল সিলেকশন তথ্যটি এটা কি বলে প্রকাশিত হয়। এবং ওই সময় কি ছিল আসলে, ওই সময় যুগটাই ছিল আসলে মানুষ, সাধারণ মানুষের মধ্যে মানুষ ওই ধর্মের গণ্ডি থেকে নিজেকে বের করে নিয়ে আসার একটা প্রবণতা, টেন্ডেন্সি আসলে ওই সময়টাতে ছিল। আমরা ইংল্যান্ডের যদি রানী এলিজাবেথান পিরিয়ডের সময়ের কথা চিন্তা করি, ওই সময়ে ইংল্যান্ডের রোমান্টিক এজ চলতেছিল। মানুষের চিন্তা ধারণা ধর্ম থেকে বের হয়ে আসা, ওই চার্চদের বিরুদ্ধে বা হচ্ছে ওই কি বলে ধর্মতত্ত্বের বা ওই কি বলে ইংল্যান্ডের যে ধর্মের যে মানুষের একটা গণ্ডি ছিল, এখান থেকে মানুষ বের হয়ে আসার জন্য তারা বিভিন্নভাবে চেষ্টা সাধনা করতেছিল। এবং ওই সময় ডারউইনের এই প্রাকৃতিক নির্বাচন তথ্যটি প্রকাশিত হয়। তখন মানুষের মধ্যে একটা ভিত্তি জন্মায় যে আসলে যে হ্যাঁ এটাই হতে পারে, যে আসলে সৃষ্টিকর্তা বলতে নাই, মানুষ সব এই এইভাবেই পৃথিবীতে জীবজগৎ সৃষ্টি হয়েছে আর কি। মানে ওই সময়ে আর কি এই এই টেন্ডেন্সিটা পৃথিবীতে ছিল, কারণ সাধারণ মানুষের কাছে ডারউইনের এই তথ্যটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, কিন্তু বিজ্ঞান মহলের কাছে পরবর্তীতে ডারউইনের এই ন্যাচারাল সিলেকশন তথ্যটি আর তেমন কোনো গ্রহণযোগ্যতা পায়নি। আচ্ছা, যাই হোক আর কি, যে ডারউইন তার ন্যাচারাল সিলেকশন এই এটা সাধারণ মানুষের মধ্যে এবং এটা পরবর্তীতে ব্যাখ্যা প্রদর্শনের জন্য তিনি আরও কিছু যুক্তি দাঁড় করানোর চেষ্টা করেন, আমরা সেগুলো দেখবো আজকে। যে তিনি পরবর্তীতে প্রাকৃতিক নির্বাচনের পক্ষে ডারউইন যে সমস্ত বিষয়গুলোর আশ্রয় নেন, মানুষের মনে এইটা সমস্ত বিষয়ের আশ্রয় নিয়েছিলেন, তার মধ্যে প্রথমত হচ্ছে যে কৃত্রিম নির্বাচন। এখন ডারউইনের যে নীতিমালা ছিল যে origin of the new species, নতুন প্রজাতি উদ্ভবের ক্ষেত্রে ডারউইন কিছু যুক্তির আশ্রয় নেয়, এগুলো নিয়ে আজকে আলোচনা করব। প্রথমত হচ্ছে কৃত্রিম নির্বাচন বা আর্টিফিশিয়াল সিলেকশনের ক্ষেত্রে ডারউইন এখানে বলতে চেয়েছেন যে অরিজিন অফ the new স্পিসিসের ক্ষেত্রে মানুষও তার ইচ্ছামতো নির্বাচনের মাধ্যমে নতুন নতুন জীব সৃষ্টি করতে পারে। সেক্ষেত্রে তিনি উদাহরণ হিসেবে নিয়ে আসছিলেন যে আমরা ঘোড়া এবং গাধার যদি কৃত্রিমভাবে প্রজনন করানো হয় তাহলে খচ্চর নামক এক ধরনের প্রাণীর উদ্ভব হয়। তো এটার মাধ্যমে নতুন একটা স্পিসিস উদ্ভব হয়, কিন্তু ওই খচ্চর যে সে বন্ধা, এটার ব্যাখ্যা অবশ্য আবার ডারউইনের এই কৃত্রিম নির্বাচনের মাধ্যমে এটা এই খচ্চর আবার কীভাবে পরবর্তীতে নেক্সট জেনারেশন তৈরি করবে এটা বিষয়ে সে আর কোনো ব্যাখ্যা দিতে পারে নাই। সুতরাং পরবর্তীতে বিজ্ঞানীরা ধারণা করে যে আর্টিফিশিয়াল সিলেকশনের ক্ষেত্রে সে যে মানুষ যে ইচ্ছামতো তার নির্বাচন ইচ্ছামতো যে নতুন প্রজাতি তৈরি করতে পারে, তার পরবর্তী এর যে তার পরবর্তী জেনারেশন বা তার ভাগ্য কী হবে সেটা সম্পর্কে ডারউইনের কোনো ব্যাখ্যা ছিল না। এবং উনি আরেকটা মনে করেন যে অসীম শক্তির নিয়ামক যে ভেরিয়েশন, হ্যাঁ, এবং ওই ভেরিয়েশনের ক্ষেত্রে তিনি কন্টিনিউয়াস ভেরিয়েশনের ক্ষেত্রে যেটা যেটার উপর ভিত্তি করে ডারউইনের এই origin of the new species তথ্যটির main যে হাতিয়ার, এটার ক্ষেত্রে উনি বলছেন যে ভেরিয়েশনের মাধ্যমে একটি নতুন প্রজাতির সৃষ্টি হয়। তিনি এই কথা এখানে বলেছিলেন। যদিও আর্টিফিশিয়াল সিলেকশন এটার এই পুরো বিষয়টাই ডারউইন ভালোভাবে ব্যাখ্যা করতে পারে নাই, কারণ ওই যে ঘোড়া এবং গাধার মিলনের ফলে যে খচ্চর উৎপন্ন হয় সে কিন্তু প্রকৃতপক্ষে বন্ধা হয়, সে আর পরবর্তী জেনারেশন তৈরি করতে পারবে না। তাহলে এই কৃত্রিম নির্বাচনের মাধ্যমে অরিজিন অফ the new স্পিসিসে ডারউইনের এই তথ্যটি পুরোপুরি সত্য নয়। আমরা ডারউইনের আরও অনেক সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করব। আমি আগেই বলেছি যে ডারউইনের যে প্রাকৃতিক নির্বাচন মতবাদ, ন্যাচারাল সিলেকশন যে মতবাদটি, এটি সাধারণ মানুষের কাছে প্রচণ্ড জনপ্রিয় ছিল। প্রথম দিক দিয়ে বিজ্ঞানীরা বিজ্ঞানীদের কাছে গ্রহণযোগ্যতা পেলেও পরবর্তীতে এটা ব্যাপক সমালোচনার মুখে ডারউইনকে পড়তে হয়, যেগুলো ডারউইনের ডারউইনের জীবন দশায় এসে তার সবগুলো সমাধান সবগুলো সমাধান তো দূরের কথা, মানে তার যে বক্তব্য সেই বক্তব্যের উপরেই সে কোনো সমাধান দিতে পারে নাই। যাই হোক আর কি। এরপরে ডারউইন দ্বিতীয় যে আশ্রয় নেয় সেটা হচ্ছে যে সেক্স সিলেকশনের ক্ষেত্রে, অর্থাৎ প্রাণী কিভাবে তার সঙ্গিনীকে বাছাই করবে। এক্ষেত্রে উনি ব্যাখ্যা দিয়েছেন যে পুরুষ প্রাণী সবসময় তার সঙ্গিনীকে খুঁজে বেড়াবে, আর একটা নির্দিষ্ট পরিবেশে স্ত্রীর তুলনায় পুরুষের সংখ্যা বেশি হবে এবং পুরুষের মধ্যে আবার যুদ্ধ হবে, তারা তাদের নিজের সঙ্গিনীকে বাছাই করবে অথবা সঙ্গিনী পুরুষের বৈশিষ্ট্য দেখে, তার যোগ্যতম বৈশিষ্ট্য দেখে সে তার প্রতি আকৃষ্ট হবে। হ্যাঁ, এবং উনি দেখা গেছে যে কোনো কোনো ক্ষেত্রে যে তার জীবন সঙ্গিনী প্রাপ্তির ক্ষেত্রে এই পুরুষ প্রাণীদের মধ্যে ব্যাপক বিরোধ তৈরি হয় এবং তাদের মধ্যে একটা যুদ্ধ চলে এবং সেখানে যে জয়ী হয় সে তার নিজের জেনারেশন বা বংশধর রেখে যায়। হ্যাঁ, এবং স্ত্রী জাতির ক্ষেত্রে উনি বলেছেন যে প্রত্যেকটি স্ত্রী জাতি পুরুষের কিছু কিছু লক্ষণকে, বৈশিষ্ট্যকে সে পছন্দ করে এবং ওটার উপরে ভিত্তি করে স্ত্রী প্রাণী সেই পুরুষের প্রতি আকৃষ্ট হয় বা তাকে বেছে নেয়। হ্যাঁ, এছাড়াও উনি এই সেক্স সিলেকশনের ক্ষেত্রে আরও বলেছেন যে স্ত্রী জাতিকে আকৃষ্ট করার তথা স্ত্রী প্রাণীকে আকৃষ্ট করার জন্য পুরুষ প্রাণী বিভিন্ন ছলাকলার আশ্রয় নেয়। এই এই বিষয়গুলো তিনি সামনে নিয়ে আসেন। এই বিষয়ের উপরে আমি পরবর্তীতে বিস্তারিত আলোচনা করব। ভিডিও যেহেতু বেশি লম্বা হয়ে যাবে, আমি এগুলো নিয়ে ধারাবাহিকভাবে আস্তে আস্তে ধীরে ধীরে আলোচনা করবো সবগুলো আর কি। তা সুতরাং সেক্স সিলেকশনের ক্ষেত্রে ডারউইন এই বিষয়গুলোর আশ্রয় নেয়, যদিও এগুলোর মধ্যে ব্যাপক বিতর্ক রয়েছে। এবং তৃতীয়ত তিনি যে বিষয়টির উপরে বলেন সেটি হচ্ছে অনুকৃতি বা মিমিক্রি। মিমিক্রি কি? জীবন সংগ্রামে জয়ী হওয়ার জন্য অথবা শত্রুর কবল থেকে মুক্তির জন্য একটি জীব অন্য জীবকে অনুকরণ করে এবং একে মিমিক্রি বলা হয়। আর এই অনুকৃতি শত্রুকে ফাঁকি দেওয়া বা প্রতারিত করার জন্য এটি একটি কৌশল মাত্র। এখানে কোনো নিরীহ প্রাণী বা অনুপকারকারী বা হিংস্র প্রাণী বা অন্য কোনো প্রাণী বা জৈব পদার্থ বা প্রতিবেশের আকার, আকৃতি, রং, ক্রিয়াকলাপ সহ হুবহু অনুকরণ করে আরেকটি প্রাণী তার নিজের জীবন ধারণের জন্য একটি পথকে বেছে নেয়। হ্যাঁ, এবং এই সাদৃশ্য বা পথই হচ্ছে মিমিক্রি বা অনুকৃতি। অনুকৃতি সাধারণত দুই ধরনের হয়। সরি প্রথমত হচ্ছে আত্মরক্ষামূলক অনুকৃতি, আরেকটি হচ্ছে আক্রমণাত্মক অনুকৃতি। অর্থাৎ শিকারী আক্রমণ ধরার জন্য একটা ছদ্মবেশ ধারণ করে, আবার যে শিকার মানে যে শিকার হবে সে তার নিজেকে বাঁচানোর জন্য এক ধরনের ছদ্মবেশ ধারণ করে। হ্যাঁ, আবার এই যে প্রকৃতি অনুযায়ী অনুকৃতি আবার দুই ধরনের হবে, একটা সচেতনমূলক অনুকৃতি আর একটা অবচেতনমূলক অনুকৃতি। আর বিজ্ঞানী পুলটন উনিশশো উননব্বই সালে এই অনুকৃতির বা মিমিক্রির যে মডেলগুলো, এটি এদিকে তিনি পাঁচটি বর্ণে ভাগ করেন বা পাঁচটি ভাগে ভাগ করেন। প্রথম হচ্ছে অনুরূপ বর্ণ, অর্থাৎ এই বর্ণের সাহায্যে প্রাণীরা তাদের পরিবেশ এবং প্রতিবেশের সাথে মোটামুটি সাদৃশ বর্ণ ধারণ করে, ফলে তাদের শত্রুকে সে প্রতারিত করতে পারে এবং দৃষ্টিকে বিভ্রান্ত করতে পারে।
এরপরে দ্বিতীয়ত হচ্ছে এপিগেমিক যে মিমিক্রি, এটা হচ্ছে কি যে একটি প্রাণী প্রজননের সময়, Mating এর সময় কোনো প্রাণী তাদের দেহের যে স্বাভাবিক পরিবর্তন, এটার মাধ্যমে যে পরিবর্তন সাধন করে বা ছদ্মবেশ ধারণ করে, এটাকে আমরা বলছি এপিগেমিক বর্ণ। এবং তৃতীয়ত হচ্ছে সতর্কতা জ্ঞাপক বর্ণ, কোনো প্রাণী তার আত্মরক্ষার প্রয়োজনে যে বর্ণ ধারণ করে বা ছদ্মবেশ ধারণ করে সেটাকে আমরা বলবো হচ্ছে, অর্থাৎ ভীতি সঞ্চার করে, অন্য প্রাণীকে ভয় দেখায়, ভীতি সঞ্চার করে, এটাকে হচ্ছে সতর্কতা জ্ঞাপক বর্ণ মিমিক্রি। এবং আরেকটা হচ্ছে আত্মগোপনজনিত মিমিক্রি। তো এ ধরনের বর্ণ প্রদর্শনের মাধ্যমে প্রাণী অনেক প্রাণী তার মডেলকে অনুরূপ অন্য প্রাণী মডেলের অনুরূপ বর্ণ ধারণ করে আত্মগোপন করার প্রয়াস পায়। যেমন মরুভূমির পতঙ্গ বালুর রং ধারণ করে, আবার ঘাস ফড়িং সবুজ বর্ণ ধারণ করে, ঘাসের ন্যায় সবুজ হয়ে দেখায়। তা প্রাণী যখন তার পরিবেশের সাথে পরিবেশের সাথে হুবহু সাদৃশ্য প্রদর্শন করে তখন তাকে এই আত্মগোপনজনিত মিমিক্রি বলা হয়, বা এই প্রক্রিয়াটাকে বলা হয় প্রোক্রিপসিস প্রসেস। এরপরে হচ্ছে সিউডো অ্যাপোসিমেটিক বর্ণ। এই বর্ণের মাধ্যমে একটি প্রাণী সাময়িকভাবে মডেলের বর্ণ দেখিয়ে শত্রুকে বিভ্রান্ত করে আত্মগোপন করে। যেমন আমরা গিরগিটির কথা বলতে পারি, সে যে বর্ণে যায়, যে বর্ণের উপর দাঁড়ায়, সেটা সাথে সাথে সে বর্ণ তার চেঞ্জ করে ফেলে। এটা হচ্ছে সিউডো অ্যাপোসিমেটিক ছদ্মবেশ ধারণ। যাই হোক, আমরা কিছু ছবি দেখি, ছবি দেখলে এই বিষয়টি বুঝতে পারবো আর কি।
এখানে আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে না গিয়ে এটা আমরা এখানে দেখবো আর কি বেশ কিছু ছবি, প্রাণীর ছদ্মবেশ ধারণের কিছু ছবি আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ছবিটাকে যদি আমরা একটু বড় করে দিই আমরা দেখবো আর কি। এই যে দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বর্ণ অনুকৃতি, অর্থাৎ একটা প্রাণী তার নিজেকে তার বর্ণের একদম পুরো প্রকৃতির সাথে, গাছের পাতাগুলোর যে কালার, শুকনো পাতার যে কালার, এই ব্যাঙের কালারটা হচ্ছে ঠিক অনুরূপভাবে সে যখন এখানে চলে আসে তখন আমরা দেখতে পাবো যে হচ্ছে এই ব্যাঙটি কে ওই ওর শত্রু চিনতে পারবে না। ঠিক তেমনি এখানে আমরা একটা পোকা দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা সবাই স্ক্রিনে। এখানে বিষয়টা হচ্ছে যে এই যে আর্থ্রোপডস পর্বের যে পতঙ্গটি, এটি গাছের একদম এমনভাবে সে গাছের সাথে নিজেকে লুকিয়ে রেখেছে যে তার শত্রু তাকে চিনতে পারবে না। হ্যাঁ, এটা তার নিজের বর্ণ পরিবর্তনের মাধ্যমে আর কি। অর্থাৎ ডারউইন তার বিবর্তনের সপক্ষে তিনি এই সমস্ত বিভিন্ন ধরনের তথ্য উপাত্তগুলো মানুষের সামনে উপস্থাপন করেন। অর্থাৎ একটা প্রাণী তার নিজেকে বাঁচানোর জন্য, প্রজননের জন্য তার বিভিন্ন ধরনের আত্মরক্ষামূলক সে বিভিন্ন ছদ্মবেশ ধারণ করে, যেটাকে আমরা মিমিক্রি বলছি। হ্যাঁ, এই যে পতঙ্গটা একটি সবুজ বর্ণের পতঙ্গ, গাছের পাতার যে কালার ঠিক সেম কালারের পতঙ্গ। হ্যাঁ, তা এটা এই বৈশিষ্ট্যটা সে তার নিজের জীবনে এই ভেরিয়েশনটা নিয়ে আসছে। হ্যাঁ, এবং পরবর্তীতে তার যে সন্তান সন্ততি হয় ঠিক সেরকম হবে। এই যে এই যে পতঙ্গটি দেখেন, ঠিক গাছের যে কালারটি দেখা যাচ্ছে ঠিক সেটার মতো আর কি তার অবস্থা। এই যে আমরা আরো কিছু উদাহরণ দেখতে পারবো। এই যে দেখেন একটা প্রজাপতি, হ্যাঁ, এই যে প্রজাপতি প্রকৃতিতে তার অবস্থান, এটা হচ্ছে আত্মরক্ষামূলক। হ্যাঁ, সে ভীতি প্রদর্শন করে। তার এই যে যে পতঙ্গের পাখার মধ্যে যে তার এই যে একটা ডেকোরেশন, হুম, এটার মাধ্যমে সে ভীতি প্রদর্শন করে তার শত্রু প্রাণীকে, যাতে তাকে সে ক্ষতি করতে না পারে। আমরা এখানে যদি একটা উদাহরণ দিই যে পেঁচার যে চোখ, তার চোখের মতো সেই প্রজাপতি তার নিজের অবস্থা সে তৈরি করছে। হ্যাঁ, তা ডারউইন এই সমস্ত যুক্তিগুলোই কিন্তু নিয়ে আসে। এরপর এই যে আত্মরক্ষামূলক আরেকটি অংশ, হ্যাঁ, এটা হচ্ছে ভীতি প্রদর্শন করা। এই যে এটা একটা মথ, এই মথ শত্রুর কাছ থেকে বাঁচার জন্য সে এইরকম তাকে পরবর্তীতে সে একটু মানে তার কন্ডিশনটা হচ্ছে কি একটু পরিবর্তন হয়, এটার মাধ্যমে সে ভয় প্রদর্শন করে। আর এই যে প্রজাপতির আরেকটি অংশ, এটা হচ্ছে Mating এর সময়, অর্থাৎ তার প্রজনন ঋতুতে যে স্ত্রী প্রজাপতিটি সে তার নিজের আকার এইরকম ভাবে নিজেকে ডেকোরেশন করে যাতে পুরুষ প্রাণীটি তার প্রতি আকৃষ্ট হয়। হ্যাঁ, মূলত এটাই হচ্ছে ওই কি বলে আপনার মিমিক্রি, অর্থাৎ প্রাণীর ছদ্মবেশ ধারণ। এখানে আমরা বেশ কিছু ছবি দেখতে পেলাম।
ধন্যবাদ, আজকে এই পর্যন্তই। আমরা নেক্সট লেকচারে ডারউইনের সীমাবদ্ধতা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি যেহেতু আগেই বলেছি যে ডারউইনের যে প্রাকৃতিক নির্বাচন মতবাদটি, এটি আসলে সাধারণ মানুষের কাছে খুব জনপ্রিয় ছিল, পরবর্তী বৈজ্ঞানিক মহলে ব্যাপক সীমাবদ্ধতা লক্ষ্য করা যায়। আমরা এর পরের লেকচারে ডারউইনের যে তার সীমাবদ্ধতা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং সাথে ডারউইনের প্যানজেনেসিস মতবাদ নিয়ে আলোচনা করব, যে মতবাদটি অনেকটা ল্যামার্কের মতবাদের সাথে অনেকটা সাদৃশ্যপূর্ণ। এছাড়া ডারউইনিজম এবং ল্যামার্কিজমের মধ্যে যে তুলনামূলক পার্থক্য, এটা নিয়ে নেক্সট লেকচারে বিস্তারিত আলোচনা করব। Thank you.